বাবা, যেখান থেকে আইছেন ওখান থেকে ভাড়া একশো টাকা।
এই বেটা বেশি কথা কস বেটা, আধা ঘন্টার রাস্তায় দেড় ঘন্টা লাগাইছিস, পাইছিস কি? হ্যাঁ, আবার বেশি তো দিচ্ছি। যা বেটা, গায়ে নাই শক্তি, আইছিস রিক্সা লয়ে রাস্তায়, যা দেখ দেখ, যা।
জামান সাহেব,
স্যার।
শৃঙ্খলা ভঙ্গের দায়ে আপনাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে।
স্যার এগুলো কি বলছেন? তিরিশ বছর আমার চাকরি জীবনে আমি কোনোদিন ডিসিপ্লিন ভঙ্গ করিনি। তাছাড়া কখনো আমি অফিসের ছুটি ছাড়া ছুটি কাটাইনি। স্যার আপনি এসব কি বলছেন স্যার?
শুনুন জামান সাহেব, বস কখনো তার কর্মচারীর কাছে জবাবদিহি করতে বাধ্য নয়। আমিও আপনার কাছে জবাবদিহি করতে বাধ্য নই। Boss is always right. আমি যা বলছি সেটাই right. You are fired.
Sir এই মুহূর্তে আমার চাকরি চলে গেলে আমার বউ বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে। প্লিজ স্যার আপনি এমনটা করবেন না, আমি আপনার বাবার বয়সী, প্লিজ দয়া করুন স্যার।
থামুন, অনেক বকবক করছেন, আর একটা কথা না। আপনি এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাবেন। Just now get lost.
গায়ে নাই শক্তি, গাড়ি চালাতেছি রাস্তার বাইরে রিক্সা। হ্যাঁ, আমি যে টাইম মতো কামটা ধরতে পারুম? যত সব যা করস রাস্তার বাইরে এসেছিস কি লিগা? হ্যালো,
বাবা, যেখান থেকে আইছেন ওখান থেকে ভাড়া একশো টাকা।
এই বেটা বেশি কথা কস বেটা, আধা ঘন্টার রাস্তায় দেড় ঘন্টা লাগাইছিস, পাইছিস কি? হ্যাঁ, আবার বেশি তো দিচ্ছি। যা বেটা, গায়ে নাই শক্তি, আইছিস রিক্সা লয়ে রাস্তায়, যা দেখ দেখ, যা।
কিছু ভাই এখানে? আরে উনি তো আমার বস। আপনারা একটু ধরেন, আমার রিক্সাটা উঠে দেন একটু। একটু ধরেন ভাই।
এখন কেমন লাগছে আপনার?
এই তো মোটামুটি ভালো।
উনি যদি সময় মতো আপনাকে না নিয়ে আসতেন তাহলে হয়তো বা আপনাকে আমরা বাঁচাতে পারতাম না। তো সমস্ত ক্রেডিটই ওনার।
জামান সাহেব, আপনাকে সরি বলার ভাষা আমার জানা নেই। আপনার এত বড় ক্ষতি করার পরও আপনি আমার যে উপকার করলেন তা কখনোই আমি ভুলবো না।
আমি আসলে মানুষ চিনতে ভুল করেছি। আপনি এত সৎ, নিষ্ঠাবান, তারপর আপনি আপনাকে অসৎ, অসম্মানী করে আপনাকে চাকরিচ্যুত করেছি। আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন জামান সাহেব। আর আপনি আমার অফিসে আসেন, আমি আপনাকে আবার পুনর্নিয়োগ দিব।
না স্যার, আমি আর চাকরিতে যাব না। দোয়া করবেন স্যার, আমার ছেলেটা বিসিএস ক্যাডার হচ্ছে, কয়েকদিনের ভিতরেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা চলে আসবে। তখন আমাকে আর কষ্ট করে কাজ করতে হবে না, আমাকে আর কষ্ট করে রিক্সা চালাতে হবে না স্যার।
আমার জন্য আপনাকে এত কষ্ট করতে হইল, চাকরি বাদ দিয়ে রিক্সা চালাইতে হইল। সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত জামান সাহেব। আপনার চাকরি হারানোর পিছনে আমারই হাত ছিল, এটা জানার পরও আপনি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসলেন। রাস্তায় তো কত মানুষই ছিল, কেউ তো আগাইল না। আর আপনার এত বড় ক্ষতি করার পরও আপনি আমার জীবন বাঁচাইলেন।